জয় শ্রী রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি আবারও চলে এসেছি আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে। আমি কিছুদিন আগে রেন লিলির বাল্ব অর্ডার করেছিলাম, তা আজ চলে এসেছে। আজ আমি তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি বক্সটি খোলা শুরু করছি। দেখো বন্ধুরা, বক্সটি কিন্তু খুবই শক্তভাবে প্যাকিং করা আছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব যে আমি এগুলো কোথা থেকে নিয়েছি। দেখো বন্ধুরা, ছোট ছোট প্যাকেটের মধ্যে এগুলো প্যাকিং করা আছে। আমি পাঁচটা বাল্ব অর্ডার করেছিলাম। প্রথমে এটা হলো সিমার, আমি ওপরে তার ছবিও মেনশন করে দিচ্ছি। যদি উচ্চারণে ভুল হয় তার জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটাতে দুটো বাল্ব আছে। আর নেক্সট এটা হলো পিঙ্ক অ্যারো, এটাও ছবি দিয়ে দিচ্ছি। এটাতেও দেখো বন্ধুরা দুটো বাল্ব আছে। আর এটা হলো ফ্যাডিলিটি চার্ম, এটা দেখো বন্ধুরা ডবল প্যাটেলের, এটাও দুটো বাল্ব আছে। বাল্বগুলো কিন্তু ম্যাচিওর বাল্ব। হাইব্রিড রেন লিলির বাল্ব না এরকম একটু ছোট ছোটই হয়ে থাকে। এটা দেখো বন্ধুরা ট্যুর অ্যান্ড ডট, এটাও কিন্তু ডবল প্যাটেলের। নেক্সট দেখো বন্ধুরা, এটা এরকম ফুল হয়, এটা উনি আমাকে গিফট করেছেন, আমি বলতে পারবো না এর কি নাম। এরপর নেক্সট হচ্ছে ডিপনিস পিঙ্ক, এটাও দেখো সিঙ্গেল প্যাটেলের ওপর কিন্তু দেখতে খুবই সুন্দর। এটাও দেখো একটা মাদার বাল্বের সঙ্গে একটা বেবি বাল্ব আছে, প্রত্যেকটাতেই কিন্তু দেখো দুটো করে বাল্ব আছে। মাদার বাল্বের সঙ্গে একটা করে বেবি বাল্ব, আর একটাতে ওই যে যেটা উনি আমাকে গিফট করেছেন ওটাতেই শুধুমাত্র একটি বাল্ব আছে। আমি এই বাল্বগুলি গীতা সিং ম্যামের কাছ থেকে নিয়েছি। তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দিয়ে দেব। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, রাধে রাধে।